কালকে রামমোহনটু অঞ্চলের মধ্যে আমার গোবিন্দপুর গ্রাম, কাল আমরা সবাই পঞ্চায়েত থেকে প্রধান, উপপ্রধান, সমস্ত মেম্বার আমরা গিয়েছিলাম। খবর পেয়ে আমরা খানাকুল বন্যা কবলিত এলাকা জানি, আর বছর আমাদের ওইখানে বাঁধ ভেঙে টোটাল ওই পাড়াটা আমাদের ডুবে গিয়েছিল এবং ওটা নিচু জায়গা এবং একটা বড় একটা বিশাল আকারের পুকুর আছে এবং একবার নিচু তলা এবং রাস্তাটা টোটাল ডুবে গেছে এক হাঁটু দয়েক জল, এবং ওই জলটা অতি বর্ষণের ফলে টোটাল জলটা ভরাট হয়ে গেছে পুকুরটা, এবং পুকুরটা ভরাট হয়ে টোটাল বাড়িতে ঘর ঢুকেছে, মাটির বাড়ি, দুস্থ পরিবার। খবর পেয়ে গিয়েছিলাম, আমরা আশ্বাস দিয়েছি জলটা বার করে দেবো এবং আজ থেকে মোটর চলবে, সেইভাবেই কালকে আমরা গিয়েছিলাম। আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা অনুরোধ, আমাদের তো সবই পরিষেবা প্রত্যেকটা পরিবার পাচ্ছে এবং প্রত্যেকটা পরিবারের সাথে আমাদের মামাটি মানুষের সরকার যুক্ত আছে, প্রত্যেকটা ফ্যামিলি সহযোগিতা দিচ্ছেন। আমি রামমোহনটু অঞ্চলের উপপ্রধান হিসেবে বলছি, জোরহাত করে আমার বিডিও সাহেব আছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, এই রামমোহনটু অঞ্চলের পক্ষ থেকে এই দুস্থ পরিবারগুলো অফিসারের মাধ্যমে ইনকোয়ারি করে অনেকগুলো যে বাড়ি দু একটা মনে হচ্ছে এ হয়ে গেছে, সেগুলো আমাদের কাছে লিপিবদ্ধ আছে, ওগুলো যেমন দেওয়ার ব্যবস্থা তাড়াতাড়ি করে দেওয়া হয় এবং বাড়িগুলো যেমন তাড়াতাড়ি সব পেয়ে যায়, এই পরিবারের পাশে আমরা সবাই থাকতে পারি। মামাটি মানুষের সরকার সবসময় আছে, আরও থাকবে এগুলো। এবং আমাদের বিডিও সাহেবের কাছে আমাদের বিনীত নিবেদন, আপনার অফিস স্টাফ দিয়ে একটু ইনকোয়ারি করে এগুলো তাড়াতাড়ি ওপর মহলে পাঠালে মনে হয় একটু ভালো হয়। এই বলে আমার রামমোহন অঞ্চলের পক্ষ থেকে আমার বিডিও সাহেব এবং আমার ওপর মহল যারা আছেন, আমার সরকার, ওনাদের কাছে করজোড়ে অনুরোধ, দুস্থ পরিবারের পাশে আমরা যেমন থাকতে পারি, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন রামমোহন অঞ্চলের পক্ষ থেকে। আমি রামমোহন অঞ্চলের প্রধান সুজিত ঘোষ।
পুর মালিকপাড়ায় আমরা জলের মধ্যে আছি, বছরে প্রচুর আমরা মানে কষ্টতে আছি, যার জন্যে তাড়াতাড়ি আপনারা এসেছেন যে আমাদের এখানটা পুকুরটা একটু ব্যবস্থা করলে ভালো হয়।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।